তোমার কি মনে হয় ওই জানোয়ারটা তোমায় নিয়ে সংসার করার জন্য বিয়ে করছে? আদেও বিয়ে করেছে তো নাকি কোনো এগ্রিমেন্ট পেপার ছিল? আরে ওকে আমি চিনি না আবার? কয়দিন পরে ভোগ করে শেষ হলে ছুঁড়ে ফেলে দেবে, তখন গলায় দড়ি দেওয়া ছাড়া কোনো উপায় থাকবে না তোমার নষ্টা মেয়ে কোথাকার। রাগে সারা শরীর থরথর করে কাঁপছে স্পর্শী। তাকে নষ্টা বলল, অথচ বাড়ির সবাই নিশ্চুপ। এই মুহূর্তে ইচ্ছে করছে এই বাড়ি থেকে বের হয়ে যেতে, কিন্তু অচেনা জায়গায় এত রাতে কোথায় যাবে সে? রাগে জেদে হাত পা থরথর করে কাঁপছে। দ্রুত পায়ে ছুটে গেল রুমের দিকে। ব্যাগটা গোছানোই ছিল। ট্রলি হাতে নিয়ে সদর দরজা দিয়ে সোজা বাইরে বের হয়ে এলো। পিছনের বাড়ির মহিলারা সহ মহিউদ্দিনও আটকানোর চেষ্টা করলো, কিন্তু স্পর্শী কারোর কথাই কানে নিল না। শোভাম তেড়ে গিয়ে স্পর্শীর হাত ধরল, টেনে হিঁচড়ে রুমে নিয়ে বাইরে থেকে দরজা আটকে দিল। বাকরুদ্ধ হয়ে গেল স্পর্শী। কেউ তার উপর জোর জুলুম করছে এটা যেন সে মানতেই পারছে না। দম বন্ধ হয়ে যাচ্ছে তার। হাতের ফোনটা নিয়ে কাঁপা হাতে কারোর নাম্বারে ডায়াল করলো। ওপাশ থেকে রিসিভ হতেই দাঁতে দাঁত চেপে বলল, খুব বেশি অধিকার ফলানোর জন্য বিয়ে করেছিলেন না? তা ফলান নিজের অধিকার। সময় মাত্র 20 মিনিট। এক্ষুনি আমাকে এই বাড়ি থেকে নিয়ে যান আপনি, এক্ষুনি। আর না হলে আমি কিন্তু রাগের বশে কিছু একটা করে বসবো নেতামশাই। শরীরটা ভীষণ খারাপ, মনে হচ্ছে জ্বর উঠবে। বর্তমানে যে ভয়ঙ্কর জ্বর, একবার উঠলেই আমি পটল তুলব নিশ্চিত। রাত 9:30। দলের বড় বড় রাজনৈতিক নেতাদের সাথে গোপন বৈঠকে বসেছিল পরশ। এরই মধ্যে স্পর্শের ফোন পেতেই অবাক হয়ে রিসিভ করেছিল। ওপাশ থেকে তার বলা হুমকি স্বরূপ কথাগুলো শুনতে ভ্রু কুঁচকে ফেলল। স্পর্শের গলা কাঁপছিল, ভীষণ রেগেছিল। কণ্ঠ শুনেই বোঝা যাচ্ছিল খুব কষ্ট করে কান্না আটকে রাখতে চাইছিল। সামনে তাকিয়ে দেখলো সবাই তার দিকে কৌতূহল নিয়ে তাকিয়ে রয়েছে। তোয়াক্কা করলো না পরশ। স্পর্শের উদ্দেশ্যে ধীর কণ্ঠে বলল, স্পর্শিয়া, কি হয়েছে? কান্নায় ঠোঁট ভেঙে আসছে স্পর্শীর, তাও নিজেকে সামলালো। কণ্ঠে সামান্য তেজ এনে বলল, আপনি আসবেন কি না? ওইদিকে যে কিছু একটা হয়েছে সেটা বুঝে গেল পরশ। ছোট্ট করে বলল, আসছি। ফোন কেটে দিল পরশ। চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে সবার উদ্দেশ্যে বলল, আমার একটা গুরুত্বপূর্ণ কাজ পড়ে গিয়েছে। আজকের মিটিং এখানেই ক্যান্সেল। আগামীতে সময় করে আপনাদেরকে খবর দেওয়া হবে। এরপর পাভেলের উদ্দেশ্যে বলল, কমিশনার সাহেবকে ফোন দে, এক্ষুনি সর্দার বাড়িতে যেতে হবে। আর হ্যাঁ, রেজিস্ট্রি পেপারও সাথে রাখিস। পাভেল আর দ্বিমত করেনি, ফোন হাতে বেরিয়ে গেল রুমের বাইরে। চেয়ারে গা এলিয়ে দিল পরশ। চাইলেই সে নিজে গিয়ে স্পর্শকে নিয়ে আসতে পারে। এত প্রমাণ পুলিশ কিছুরই দরকার ছিল না, কিন্তু সেটা বর্তমানে তার সাথে মানানসই হবে না। বিরোধী পক্ষের লোকেরা বিভিন্নভাবে তার দোষ ধরার জন্য ওত পেতে রয়েছে। তেমন কোনো ক্ষতি করতে না পারলেও সম্মানে যে আঘাত লাগবে সেটাই অনেক বড় বিষয়। এমনিতেও বাবা বিয়েটা নিয়ে বেশ ঘাবড়ে রয়েছে। অলরেডি 20 মিনিট হয়ে গিয়েছে।
যত সময় যাচ্ছে স্পর্শীর তত রাগ বাড়ছে। আচ্ছা, সে তো বলে দিল নেতামশাই 20 মিনিটের মধ্যে না এলে কিছু একটা করে বসবে, কিন্তু এই বন্ধ ঘরের মধ্যে সে কি করবে? সুসাইড? ভাবতেই হাসি পাচ্ছে স্পর্শীর। কে করবে সুসাইড, তাও এই সামান্য কিছু ব্যাপারে? তার জীবন কি অত সস্তা নাকি? পুনরায় চিন্তিত মুখে চারিদিকে তাকালো। সারা শরীর বড্ড নিষ্পিস করছে, সমস্ত রাগ গিয়ে পড়ছে নেতামশাইয়ের উপর। এখনো কেন আসছে না সে? বার কয়েক দরজার উপর ধাক্কা দিল স্পর্শী, কিন্তু ওপাশ থেকে কেউ খুলল না। রাগে জেদে রুমের মধ্যে ছুটে এলো। সারা রুমে এখন তার রাগের তাণ্ডব চালাবে। টেবিলের উপর চোখ যেতেই সমস্ত রাগ পানি হয়ে গেল। এস, বাচ্চা মেয়েটা কি সুন্দর করে পুরো ঘরটা পুতুল দিয়ে সাজিয়ে রেখেছে, চারপাশটা কি সুন্দর গোছানো। এখন রাগের বশে এইগুলো ভাঙলে নিশ্চয়ই আরশি খুব কষ্ট পাবে। না, এইসব ভাঙচুর করা বন্ধ। সোফায় নিঝুম হয়ে বসে আছে শোভাম। এই মুহূর্তে রাগ কিছুটা কমেছে, কেননা আরাফ বলে দিয়েছে স্পর্শীর 10টা বিয়ে হলেও তার কোনো সমস্যা নেই, সে বিয়ে করবে। শামসুল সর্দার দূরেই বসে ভাবনায় নিমজ্জিত। বিয়ে হয়েছে জেনেও আরাফের কেন এত তাড়া? নিশ্চয়ই কোনো কিছু লুকাচ্ছে তাদের কাছে, কিন্তু সেটা কি? শোভামের মন মেজাজ ভীষণ খারাপ দেখে এই ব্যাপারে তিনি আর কথা বাড়ালেন না। যা বলার সকালে বলবে। এরই মধ্যে বাড়ির সামনে থেকে গাড়ির হর্ন বাজলো, সাথে লোকজনের আওয়াজও। চমকে উঠল স্পর্শী, এই বুঝি তার নেতামশাই এসে গিয়েছে। সোফা থেকে উঠে বাড়ির সদর দরজায় গেল শোভাম। গেটের দিকে তাকাতেই তার চক্ষু চড়ক গাছ। পরপর 5টা মাইক্রো এবং শখানেক মোটর সাইকেল থামলো সদর দরজার বাড়ির গেটের সামনে। পরশ বিয়ে করেছে, তাও সর্দার বাড়ির বড় মেয়েকে। এ কথা শোনা মাত্রই দলের বাকি সবাই রওনা দিয়েছে তার সাথে। সামান্য কোথাও জনসভা থাকলেও পরশ শিকদারের গাড়ির সামনে ও পিছনে তাকে গার্ড দেওয়ার জন্য দলের তরুণ যুবকরা শতখানেক মোটর সাইকেল নিয়ে রেডি থাকে। দারোয়ান গেট খুলতেই চঞ্চল পায়ে ভেতরে চলে যায় পরশ, সাথে কমিশনার সহ তার ফোর্সের কিছু পুলিশ, পরশের বডিগার্ড পাভেল সহ দলের ছেলেরা। সদর দরজার সামনে আসতেই পরশের ইশারায় সবাই সেখানে দাঁড়িয়ে থাকে। শুধুমাত্র কমিশনার, পাভেল, পরশ ও দুজন বডিগার্ড ঢুকলো বাড়ির ভিতর। পরশকে দেখতেই হেরে যাওয়ার ব্যথাটা আরো মাথা চাড়া দিয়ে উঠল শোভমের। কমিশনার এবং পুলিশ থেকে নিজেকে যথাসম্ভব সামলে রাখলো। শামসুল সর্দার বেশ আতিথেয়তার সহিত তাদের সোফায় বসতে দিলেন এবং মহিলাদের হুকুম দিলেন নাস্তার জন্য। শামসুল সর্দার পরশের দিকে একবার চাইলেন। সোফায় বসে পায়ের উপর পা তুলে বেশ দাম্ভিকতার সাথে বসেছে সে। টকবকে এই তরুণ যুবককে দেখে নিজের যুবক বয়সের ছবি ভেসে উঠল। শোভাম কিছু বলে উঠতেই শামসুল সর্দার ইশারা দিলেন থামার জন্য। তারপর নিজে কমিশনারের দিকে তাকিয়ে বললেন, হঠাৎ এই সময় আসলেন যে কমিশনার সাহেব, কোনো গুরুত্বপূর্ণ কাজ ছিল বুঝি?
নড়ে চড়ে বসলেন কমিশনার। বললেন, এমপি সাহেব তার স্ত্রীকে নিয়ে যেতে এসেছেন, কোথায় আপনার মেয়ে? তেতে উঠল সোহম, দাঁতে দাঁত চেপে বলল, স্ত্রী মানে কি? হ্যাঁ, কখন বিয়ে হলো আমার বোনের? হলে আপনারা জানতেন না? নুইয়ে পড়ল কমিশনার। সত্যি তো সে কিছু জানে না, এমনকি কেউ জানেই না। পরশ শান্ত ভঙ্গিতে শামসুলের দিকে তাকালো, তারপর বলল, স্পর্শিয়া কোথায় আঙ্কেল? চমকে উঠল স্পর্শী। দরজার উপর হেলান দিয়ে কান পাচ্ছিল সে। পরশের কণ্ঠস্বর শুনতেই চেঁচিয়ে উঠে বলল, নেতামশাই, আমি এখানে, একদম কোনার রুমে। চকিতে চাইল পরশ। কোনার রুমের তো দরজা বন্ধ, তাহলে কি স্পর্শিয়াকে আটকে রাখা হয়েছে? নিমেষেই মাথা গরম হয়ে গেল তার। সোফা থেকে উঠে কটকট পায়ে সোজা রুমের সামনে গেল। তালা বন্ধ নয়, তবে সেটা সিটকিনি লাগানো। ত্রস্ত হাতে দরজাটা খুলতেই হকচকিয়ে গেল স্পর্শী। এত তাড়াতাড়ি দরজা খোলা হবে ভাবেনি সে, তাই তো দরজার সাথে একদম লেপটে কান পাচ্ছিল বাইরের কথায়। পরশকে দেখা মাত্রই পাশ থেকে ফোন আর ট্রলি হাতে নিল। পরশ এক হাত দিয়ে ট্রলি নিয়ে আর অন্য হাতে দিয়ে স্পর্শীর হাত ধরে বাইরে চলে আসলো। শামসুল সর্দার এখনো শোভমের হাত চেপে ধরে রেখেছে। পরশকে তখন উঠতে দেখেই সেও ছুটতে চেয়েছিল তার পিছু পিছু। হয়তো হাতাহাতি হয়ে যেত দুজনের মধ্যে, সেই ভয়ে তিনি ছেলেকে আটকান। বসার ঘরে পরশ এসে কণ্ঠে গাম্ভীর্যতা এনে বলল, সম্পর্কটা স্বাভাবিকভাবেই পূর্ণ করতে চেয়েছিলাম আমি, কিন্তু আপনাদের জন্য অস্বাভাবিক ঘটনা ঘটাতে বাধ্য হলাম। আমি আমার স্ত্রীকে নিয়ে গেলাম, আসি বলেই কটকট পায়ে বেরিয়ে যেতে লাগলো। এরই মধ্যে শামসুল সর্দার তেজি স্বরে বলল, তুমি যে ওকে বিয়ে করেছো তার প্রমাণ কি? কোন সাহসে আমার বাড়িতে এসে আমারই সামনে আমার মেয়ের হাত ধরে বের করে নিয়ে যাচ্ছ? পরশ পিছু চাইল। পাবেলকে ইশারা করতেই সে রেজিস্ট্রি পেপার কমিশনারের হাতে দিল। পেপারে চোখ বোলাতেই আঁতকে উঠলেন কমিশনার। শোভমের দিকে তাকিয়ে তেজি সুরে বললেন, মশকরা পেয়েছেন? রেজিস্ট্রি পেপারে তো সাক্ষী হিসেবে আপনি নিজেও সই করেছেন, তাহলে তখন মানছেন না কেন? চমকে তাকালো শোভম। কমিশনারের হাত থেকে টেনে নিয়ে দেখল কাগজ। চোখ বোলাতেই আশ্চর্য হয়ে গেল। অবিকল তার স্বাক্ষর, তবে এটা যে নকল সে বিষয়ে সে নিশ্চিত। পরশ নিজেও চমকালো। পাবেলের দিকে তাকাতেই দেখলো সে তার দিকে দাঁত কেলিয়ে তাকিয়ে রয়েছে। দীর্ঘশ্বাস ফেলল পরশ। এইসবের কি খুব দরকার ছিল? শুধু শুধু ঝামেলা। শামসুল সর্দার আর কিছু বললেন না। কি বা বলবেন তিনি? সাবালিকা মেয়ে, তার উপর বিয়েও হয়ে গিয়েছে, এক্ষেত্রে কি বা করতে পারেন তিনি? মেয়েটা তো নিজেই তেরা, বাধা দিতে গেলে সবার সামনে যদি তেরামি করে বসে তাহলে যে মান সম্মান যা ছিল তাও থাকবে না। সবার সামনে থেকে পুনরায় স্পর্শীর হাত ধরল পরশ।
সামনে এগোতেই হাতে টান পড়তেই পিছু চাইল। স্পর্শী হাত ছিটকে কঠিন চোখে পরশের দিকে তাকিয়ে রইল। থমথমে মুখে বলল, আমার চোখ আছে দেখার জন্য, হাঁটার জন্য পা আছে, আমি নিজেই যেতে পারবো। থেমে দাঁতে দাঁত চেপে বলল, আমাকে থাপ্পড় মেরেছিলেন না? ভুলেও হাত ধরার চেষ্টা করবে না, একদম মুচড়িয়ে দেব হাত। অবাক হয়ে তাকিয়ে রইল পরশ। এতটা তেরা কিভাবে হয়? মাথায় যখন যা আসে তাই করে ফেলে। এক্ষুনি তো ঠিকই ছিল, এর মধ্যে আবার ভূত চেপে বসলো। নিজের দিকে তাকিয়ে হতাশার শ্বাস ফেলল পরশ। স্পর্শী অলরেডি সামনে হেঁটে গেছে, পরশও বেরিয়ে গেল। আর পাভেল, সে তো পুনরায় হতাশার সুর টেনে ভাইয়ের কানের কাছে গিয়ে বলল, একে কিভাবে সামলাবি ভাই? শিকদার মহলের সামনেই গাড়ি থামলো। একেবারে স্পর্শীকে ঘরে উঠিয়ে তারপরেই বিদায় নেবেন কমিশনার সাহেব। গাড়ি থেকে বের হতেই অস্বস্তিতে নুইয়ে রইল স্পর্শী। অচেনা জায়গায় অচেনা মানুষ, আদৌ পারবে তো সবার মন রাখতে? পরশ তাকে ফেলেই সামনের দিকে হেঁটে গেল। আহাম্মক বনে গেল স্পর্শিয়া। দ্রুত পায়ে গিয়ে পরশের পাশে বিড়াল ছানার মতো কুটি কুটি পায়ে হাঁটতে লাগলো। এক পর্যায়ে নিজে থেকেই পরশের ডান হাত আলতোভাবে ধরল। মুহূর্তেই দাঁড়িয়ে পড়ল পরশ। স্পর্শীর দিকে ভ্রু কুঁচকে তাকাতেই বলল, আমার কেমন কেমন জানি লাগছে। পরশ হাসল। তারপর স্পর্শীর হাত থেকে আলগোছে নিজের হাতটা ছাড়ালো। বলল, এ কি, তোমার চোখ আছে, পাও আছে, আমাকে ধরার কোনো প্রয়োজন তো নেই, যাও সামনে যাও। মুহূর্তেই চুপসে গেল স্পর্শী। সে তো রাগের মাথায় তখন বলেছিল, তাই বলে কি এখনো মনে রাখবে নাকি? কলিং বেল চাপতেই ভেতর থেকে দরজা খুলে দেয় পিয়াসা। সামনেই পরশের পাশে অচেনা মেয়েটিকে দেখেই চমকে ওঠে। আশেপাশে ছেলে পেলের অভাব নেই, পুলিশও আছে। কিছু বুঝে ওঠার আগেই পাভেল দ্রুত পায়ে ঘরে ঢোকে। মাকে এক পাশে নিয়ে বলে, আম্মু, ওইটা ভাইয়ের বউ, তুমি প্লিজ এত লোকের সামনে সিন ক্রিয়েট করো না। বকো মারো যাই করো, সবাই আগে যাক তারপর করো। পিয়াসা সামান্য আশাহত হলো। তারপর সময় নষ্ট না করেই রান্নাঘরে ছুটল। দূরবা নেই, মোমবাতি সহ বাদবাকি সমস্ত কিছু জিনিস নিয়ে সাজিয়ে আনলেন বরণডালা। তারপর দ্রুত পায়ে ছুটে এলেন সদর দরজার সামনে। মাকে ডালা হাতে দেখে স্বস্তির নিঃশ্বাস ফেলল পরশ। সে ভেবেছিল এক্ষুনি বুঝি কেঁদে কুটে বন্যা বানিয়ে দেবে। বরণের পালা শেষ হতেই রান্নাঘরে ছুটল পিয়াসা। আপাতত দ্রুত হাতে নাস্তা বানিয়ে বিদায় করলো কমিশনারকে। বাইরের দলের বাদবাকি ছেলেপেলেরা তো রয়েছেই, এত লোককে তো আর ঘরে এনে হুট করে নাস্তা করানো যায় না। সকলকে বিদায় করতেই পরশ পাভেলকে টাকা দিয়ে বলল বাকি সবাইকে বাজারে নিয়ে মিষ্টি খাওয়াতে। রাত 11টা। বেশ চিন্তিত মুখে বসে রয়েছে মহিউদ্দিন শিকদার। পাশেই তার ভাই সহ স্ত্রী বসে রয়েছে। পিয়াসা ফুপিয়ে উঠে বললেন, বউ যখন বাড়িতে নিয়ে আসবি তখন সন্ধ্যাবেলায় বললে কি হতো? বিয়েও একা একা করলি, বউও একাই গিয়ে নিয়ে আসলি, আমরা কি তোর কেউ নয়? আহ পিয়া, তুমি থামবে?
মহিউদ্দিন শিকদার বললেন, তারপর পরশের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, হুট করে এই ঘটনার কারণ কি? বাবার দিকে তাকিয়ে শান্ত স্বরে পরশ বলল, শোভা ওকে ঘরে আটকে রেখেছিল, বিয়ের কথা চলছিল, আমি কোনো রিস্ক নিতে চাইনি, তাই হুট করেই এমন কাজ করতে হলো। থেমে মায়ের দিকে তাকিয়ে বলল, আশ্চর্য, তুমি এতদিন আমার বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছিলে, এখন বিয়ে করেছি বলে কেঁদে কেটে মরছো। মেয়ে কি তোমার পছন্দ হয়নি? পিয়াসা রেগে বললেন, এটা কোনো বিয়ের মধ্যে পড়ে? কোনো অনুষ্ঠান নাই, মানুষজন নাই, আত্মীয় স্বজন জানে না, এমনকি আমরা পর্যন্ত জানি না। আমি কি তোমাদের অনুষ্ঠান করতে বারণ করেছি? মহিউদ্দিন ভাইয়ের দিকে তাকিয়ে বললেন, তাহলে ওই কথাই রইল, আগামীকাল ছোটখাটো একটু আয়োজনে ঘরোয়াভাবে বিয়েটা হবে, তারপর না হয় সময় করে বড় অনুষ্ঠান করব। রাজি হয়ে গেলেন পিয়াসা। তারপর চলে গেলেন রান্নাঘরে। অনেক রাত হয়ে গিয়েছে, কিন্তু এখনো কারোর খাওয়া দাওয়া হয়ে ওঠেনি। খাবার টেবিলে সবার খাবার বেড়ে একটা প্লেট হাতে নিয়ে উপরে চলে গেলেন। পাভেল অবাক হয়ে জিজ্ঞাসা করলো, এটা কার জন্য? পিয়াসা এখনো স্পর্শীর নাম জানে না, সেভাবে কথা বলার সুযোগ হয়নি। সন্ধ্যায় পরশ নাম বললেও খেয়াল করে শোনেনি, তাই উপরের দিকে বলল, নতুন বউয়ের জন্য, ওকে প্রেমার রুমে রেখে এসেছি। কেন প্রেমার রুমে কেন? ভাইয়ের রুমে রাখতে সমস্যা কি? দাঁত কিরমির করে পিয়াসা বললেন, তোর অত মাথা ঘামাতে হবে না, আগে কাল ভালো মতো বিয়েটা হোক, তারপর ওই ঘরে যাবে। তার আগে দেখা করারও দরকার নেই, একদম বাড়াবাড়ি করবি না। আমার কথার যেন এতটুকু নড়চড় না হয় বলে দিলাম কিন্তু। থ হয়ে মায়ের দিকে তাকিয়ে রইল পরশ। সে তো ভেবেছিল স্পর্শী তার রুমেই থাকবে। মাথা নুইয়ে হতাশার শ্বাস ফেলে প্লেটে হাত বোলাতে বোলাতে পিড়পিড় করে বলল, আশ্চর্য, সব নিয়ম কানুন আমার বেলাতেই হয়। হতাশার সুর টেনে পরশের মাথায় হাত বুলিয়ে পাভেল বলে উঠল, দেখেছিস এমপি হওয়ার পার্শ্ব প্রতিক্রিয়া কত? আজ সাধারণ জনগণ হলে নিজের বউকে টেনে হিঁচড়ে রুমে নিয়ে দরজা আটকে দিতি, টানা 4-5 দিন ধরে রুম আটকে হরতাল চালাতি। আফসোস, এখন আর পারছিস না। তাহলে যে নিজের প্রেস্টিজ কাল মিডিয়ার হাতে কানামাছি খেলবে। থমথমে সর্দার বাড়ি। মুহূর্তের মধ্যেই সবাই স্তব্ধ হয়ে তাকিয়ে আছে ফ্লোরের দিকে। চারিদিকে ভেঙে যাওয়া জিনিসপত্র ছড়াছড়ি। বাড়ির প্রতিটি মহিলা আতঙ্কে নীল হয়ে রয়েছে। শামসুল সর্দার হতাশ হয়ে দীর্ঘশ্বাস ছাড়লেন। তারপর ত্রস্ত পায়ে চলে গেলেন নিজের রুমে। স্পর্শিয়াকে নিয়ে যাওয়ার কিছুক্ষণ পরেই করুণ স্বরে আশির মা বলেছিল, আহারে, মেয়েটা কত খুশি হয়ে আমাদের সাথে পিঠা বানাচ্ছিল, আর ওর ভাগ্যই রইল না। এই পিঠা কি আমাদের গলা দিয়ে নামবে? মুহূর্তেই ছুটে রান্নাঘরে গেল শোভম। পিঠার হাঁড়ি শুদ্ধ টেনে ফ্লোরে ছুঁড়ে মারল। মুখ দিয়ে অজস্র বিশ্রী গালমন্দ করতে লাগলো। নীরব বাধা দিতে গেলে বসার ঘরের পুরানো আমলের বড় বক্স টিভিটা ছুঁড়ে ফেলল ফ্লোরে। মুহূর্তে ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। আর সে রুমের দরজা সামান্য ফাঁক করে তাকিয়ে আছে বাইরে। ভয়ের চোটে থরথর করে কাঁপছে সে। টিভিটা যে বাবার বড্ড প্রিয়, রোজ নিজ হাতে ওই টিভিটা মোছে সে, আর সেটাই ভেঙে ফেললো। এই মুহূর্তে কেন, আগামী কয়েকদিন আর সে ভাইয়ের সামনেই যাবে না। তাকে দেখলেই যদি রেগে মেগে বলে বসে, বড়টার মতো হওয়ার চেষ্টাও করবি না, তাহলে কেটে টুকরো টুকরো করে বস্তায় ভরে বিষখালি নদীতে ফেলে দিব। দরজা ঠেলে প্লেট হাতে রুমে ঢুকলেন পিয়াসা। ভেতরে খাটের উপরে শুয়ে স্ক্রল করছে স্পর্শী, আর পাশেই প্রেমা টেবিলে বসে পড়ছে। টেবিলের উপর খাবারের প্লেট রেখে প্রেমাকে তাড়া দিলেন নিচে খেতে যাওয়ার জন্য। চুপচাপ কোনো বাক্য ব্যয় না করেই বই বন্ধ করে নিচে চলে গেল প্রেমা। শাশুড়ির কথা শুনতেই ফোন রেখে নড়ে চড়ে বসল। পিয়াসা পাশেই বসলেন। তারপর গভীরভাবে দৃষ্টি দিয়ে দেখলেন স্পর্শীকে। মেয়েটার গায়ের রংটা একদম লাজবাব, ফর্সার মধ্যে একটা তফাৎ থাকে, কারোর রং ফ্যাকাশে হয়, কারোর রং ধপধপে সাদা হয়, কিন্তু মেয়েটার গায়ের রংটা যেন চেহারার মাধুর্য আরো বাড়িয়ে তুলেছে। মাশাল্লাহ, পুরো শরীরটা যেন কোনো মায়ার রাজ্য। পিয়াসা স্পর্শের মুখের দিকে তাকালেন, কোনো সাজসজ্জা ছিটে ফোটাও নেই। গায়ে কালো রঙের টপসটা যেন সৌন্দর্যকে আরো বাড়িয়ে তুলেছে। দুই হাত দিয়ে স্পর্শের গাল আঁকড়ে ধরলেন, মুখ দিয়ে ছোট্ট সুরে বের করলেন মাশাল্লাহ। তারপর হাতের চিকন চুড়ি জোড়া খুলে পরিয়ে দিলেন স্পর্শীর হাতে। স্পর্শী ভীষণ অস্বস্তি হচ্ছে, তার ঠিক কি বলা উচিত সেটাই ভেবে পাচ্ছে না। আচ্ছা, এই চুড়ি দিল, এখন কি সে ধন্যবাদ বলবে, নাকি চুড়ি খুলে তার হাতে দিয়ে বলবে না না শাশুড়ি মা, আমার এইসব কিচ্ছু লাগবে না। তোমার নাম কি আম্মু? পিয়াসার কথায় চমকে উঠল স্পর্শী। নিজেকে ধাতস্থ করে ধীর কণ্ঠে বলল, স্পর্শিয়া সর্দার। কি করো তুমি? মানে লেখাপড়া করছো? কিসে? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ল ডিপার্টমেন্টে থার্ড ইয়ার চলছে। বাহ, তা আমার ওই বাদর ছেলেটা তোমাকে কিভাবে ফাঁসালো? মুহূর্তে হেসে দিল স্পর্শী। পিয়াসাও হাসলো। তারপর প্লেট দেখিয়ে বলল, কালকে তোমাদের আনুষ্ঠানিকভাবে বিয়ে হবে, তার আগে এখানেই থাকবে, একদম পরশের সাথে দেখা করবে না, বুঝেছ? এখন খেয়ে নাও, আমি নিচে যাই, দেখি কার কি লাগবে। স্পর্শী মাথা নুইয়ে সাড়া দিল। পিয়াসা রুম থেকে বেরিয়ে নিচে তাকিয়ে পরশকে একবার দেখল। তার পাভেল ফর্সা হলেও প্রেমা আর পরশ হয়েছে শ্যামলা। এর মধ্যে প্রেমা আবার উজ্জ্বল শ্যামলা, কিন্তু পরশ একটু চাপা। মুখ ঘুরিয়ে পুনরায় রুমের দিকে চাইল। স্পর্শীকে দেখতেই মনে হলো রুমের মধ্যে কোনো এক পরী বসে রয়েছে। মনে ভয় জমে গেল, তার এই শ্যামবরণ ছেলের সংসার করবে এই মেয়ে?
নাকি দুই দিন যেতেই মোহ কেটে গেলে চলে যাবে বাপের বাড়িতে? মুহূর্তেই মন গর্ব নিয়ে বলল, কেন? তার ছেলেও বা কম কিসে? একজন সংসদ সদস্য সে, আচার আচরণ, আদব কায়দা, লেখাপড়া সবকিছুতেই এগিয়ে। আর দেখতেও বা খারাপ কোথায়? ছেলেদের ফর্সা রং একদমই মানায় না। তার পরশ তো মূল্যবান কোনো পাথরের চাইতে কম না। গাল ভর্তি হেসে দিয়ে নিচে নামলেন পিয়াসা। রাত 12:30 বাজে। দূর থেকেই কুকুরের ঘেউ ঘেউ শব্দ ভেসে চলেছে। চারিদিকে নিস্তব্ধ অন্ধকার বিরাজমান। খাটের উপর শুয়ে এপাশ ওপাশ করছে পরশ। আজকে ঘুমেরাও তাকে নিয়ে মজা নিচ্ছে। আশ্চর্য ব্যাপার স্যাপার, সে যে একজন এমপি, তার দাম কেউই দিচ্ছে না। এই তো দুটো রুম পরেই স্পর্শী আছে তার বউ, অথচ সে দেখা করতে পারবে না। অদ্ভুত সব নিয়ম কানুন। পাশ ফিরতেই মেসেজের টুং শব্দ কানে এলো পরশের। বালিশের পাশ হাতড়ে ফোনটা হাতে নিয়েতেই দ্রুত বেগে উঠে বসলো। স্পর্শীর নাম্বার থেকে মেসেজ এসেছে, সেখানে স্পষ্ট লেখা রয়েছে, নেতামশাই খুব মিস করছি আপনাকে, একদম ঘুম আসছে না, চলুন না লুকিয়ে লুকিয়ে ছাদে যাই, আজকের রাতটা চন্দ্রবিলাস করে কাটাই। হিসেব বরাবর আজকেই তো আমাদের মধুচন্দ্রিমা। পরশের গলা শুকিয়ে গেল, হার্ট দ্রুত চলছে। এই মেয়েটা তাকে না মেরে বোধহয় শান্তি পাবে না। দ্রুত পায়ে ফোন বন্ধ রেখে অন্ধকার হাতড়ে স্যান্ডেল পরল। ঘরের লাইট অন না করেই দরজা দিয়ে বাইরে বের হয়ে এলো। পা টিপে টিপে সবার দৃষ্টি অগোচরে প্রেমার রুমের সামনে এলো। এ কি, দরজা তো ভেতর থেকে বন্ধ, ফোনটাও আনেনি। পরশ নিজেকে ধাতস্থ করে কিছুক্ষণ পায়চারি করলো, তারপর আঙুল দিয়ে দরজার উপর আলতো টোকা দিল, কিন্তু ওপাশ থেকে নিরুত্তর। পরবর্তীতে আবারও টোকা দিল, সাথে স্পর্শিয়া বলে নিচু স্বরে কয়েকবার ডাক দিল। ধুম করে উঠে বসলো স্পর্শী। দুই হাত দিয়ে মুখ চেপে ধরলো, কোনো মতে নিজের হাসিকে থামালো। তারপর চেহারাকে ভয় কাতুরে করে প্রেমা ঠেলে ওঠালো। ঘুমন্ত প্রেমাকে ওঠাতে বেশ বেগ পেতে হলো স্পর্শীর। পরবর্তীতে কানের কাছে গিয়ে ছোট্ট করে বলল, এই প্রেমা ওঠো, তোমার রুমে চোর ঢুকেছে। ধরপড় করে উঠে বসলো প্রেমা। অন্ধকারের মধ্যে স্পর্শীকে নিজের দিকে ঝুঁকে থাকতে দেখে আরো ভয় পেয়ে গেল। সবসময় গম্ভীর থাকতে চাওয়া মেয়েটা ঘুমের ঘোরে ভুলে গেল নিজের অভ্যাসকে। নিজ সত্তাকে বাইরে বের করে বাচ্চাদের মতো জাপটে ধরল স্পর্শীকে। কাঁপা কাঁপা কণ্ঠে জিজ্ঞাসা করলো, চোর কখন এসেছে ভাবি? আহাম্মক বনে গেল স্পর্শী। ইচ্ছে করছে হাত পা ছুড়ে বিছানায় গড়াগড়ি খেয়ে হাসতে, কিন্তু আফসোস পারছে না। পুনরায় নিজেকে গম্ভীর করে প্রেমার উদ্দেশ্যে বলল, এই তো মিনিট পাঁচেক আগে এসেছে, আমি মেসেজ দিয়েছিলাম তো তাই।
অন্ধকারের মধ্যেই ড্যাব ড্যাব করে তাকিয়ে রইল প্রেমা। মেসেজ দেওয়ার পর চোর এসেছে মানেটা কি? মস্তিষ্কে প্রখর চাপ দিয়েও এর উত্তর বের করতে পারল না প্রেমা। সে কি, ভাবিকে একবার জিজ্ঞাসা করবে? না, তাহলে যে সে তাকে বোকা ভাববে। নিজেকে বুদ্ধিমতী প্রকাশ করতে স্পর্শীকে জাপটে ধরে চিৎকার শুরু করে দিল, আম্মু চোর চোর, আম্মু আমার রুমে চোর। ভ্যাবা চাকা খেয়ে গেল পরশ। সে তো ওদের রুমের সামনেই আছে, তাহলে চোর ঢুকলো কোথা থেকে? পাভেলের রুমে বসেই মহিউদ্দিন শিকদার, পিয়াসা আর পাভেল বিয়ের লিস্ট করছিল। এরই মধ্যে প্রেমা চেঁচামেচির আওয়াজ পেতেই দ্রুত ছুটল পাশের রুমে। পরশকে দেখেই পিয়াসা ভ্রু কুঁচকে ফেলল। তারপর কিছু না বলেই দরজা ধাক্কিয়ে বলল, আম্মু দরজা খোল মা, এই তো, কোথায় চোর? প্রেমার রুম এখনো অন্ধকার। ভয়ের চোটে লাইট জ্বালানোর সাহসটুকুও সে হারিয়ে ফেলেছে। এইদিকে স্পর্শীকে এমন ভাবে জাপটে ধরে আছে যে তার দম বন্ধ হয়ে যাচ্ছে। শেষে বাধ্য হয়ে প্রেমাকে ছেড়ে দ্রুত লাইট জ্বালিয়ে দরজা খুলল। হুড়মুড় করে ঘরে ঢুকলো সবাই। পরশও সবার পেছনে চোরের মতো মুখ করে এগিয়ে এলো। পাভেল, কই চোর? এমন রাক্ষসীর মতো চিৎকার করছিলি কেন? একটুর জন্য হার্ট অ্যাটাক করিনি। প্রেমা কাঁদো কাঁদো কণ্ঠে বলল, ছিল তো এখানে, দরজার টোকা দিচ্ছিল, আর ভাবি নিজেও শুনেছে ওই চোর ডাকছিল তো। মুহূর্তেই পিয়াসার ভ্রু টান টান হয়ে গেল। পরশ অস্বস্তিতে হাঁসফাঁস করছে আর চারিদিকে তাকাচ্ছে। স্পর্শীর দিকে তাকাতেই দেখলো সে ঠোঁট কামড়ে হাসছে। তুই এখানে এত রাতে কি করছিলি? পিয়াসা পরশের উদ্দেশ্যে বলল। চমকে উঠল পরশ, বলল, আমি ওই মানে প্রেমার চিৎকার শুনে আসলাম। চোর চোর বলে চেঁচাচ্ছিল খুব। স্পর্শের পেট ফেটে হাসি আসছে। আফসোস, হাসতে পারছে না বেচারি। মহিউদ্দিন শিকদার কিছু একটা ভেবে মাথা নিচু করে হাসতে হাসতে বেরিয়ে গেল রুম থেকে। এত সব রুম রেখে চোর তার রুমটাকেই বেছে নিল। আর বাঁচবে নাই বা কেন? চোর তো নতুন বউয়ের গন্ধ পেয়েছে। মুহূর্তেই দুম করে পিঠের উপর কিল মারল পরশ। তারপর বলল, তুই কি ইনডাইরেক্টলি আমাকে চোর বললি? বললাম না আমি আসিনি, চোর এসেছে শুনে আসলাম। পরশ ছিটকে মায়ের পিছনে গেল। তারপর রসিয়ে রসিয়ে বলল, আজব তো, আমি বলেছি নাকি তুই এসেছিলি? এটা তো ওই রকম হয়ে গেল না, ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনি। পিয়াসা আর কিচ্ছু বলল না। পরশকে দেখেই বোঝা যাচ্ছে বেচারা ভীষণ অস্বস্তিতে পড়ে গিয়েছে। পাভেল বলল, তুই রুমে আয়, আরো অনেক লিস্ট বাকি রয়েছে, ঘুমাতে যাব। পাভেলও আর কিচ্ছু বলল না, মায়ের পিছু পিছু চলে গেল ঘর থেকে। সবাই যাওয়ার সাথে সাথেই স্পর্শী দম ফাটানো হাসিতে মেতে উঠল। পরশের কাছে এসে হাসতে হাসতে বলল, সরি সরি নেতামশাই, আমি সত্যিই বুঝতে পারিনি এত কিছু হয়ে যাবে, বাট আমি কিন্তু দারুণ এনজয় করেছি।
প্রেমা স্পর্শীর কথার আগা মাথা বুঝতে পারছে না, নীরব হয়ে তাকিয়ে আছে এদিকে। পরশ দাঁতে দাঁত চেপে বলল, হেসে নাও, হেসে নাও, তোমার দৌড় ওই কাল রাত পর্যন্তই। এর মধ্যে যত পারো মজাটা করে নাও, তবে মনে রেখো পরশ শিকদার সব কিছু সুদ সমেত ফিরিয়ে দেবে। মুহূর্তেই হাসি বন্ধ হয়ে গেল স্পর্শীর। শীতধারা বেয়ে ঠান্ডা স্রোত বয়ে যাচ্ছে, হাত পা শিরশির করছে। উস, দাঁড়িয়ে থাকা যাচ্ছে না যেন। দ্রুত পায়ে খাটের দিকে এগিয়ে গেল। প্রেমার উদ্দেশ্যে বলল, দ্রুত দরজা আটকে লাইট নিভিয়ে শুতে আসো। পরশ আর দাঁড়ালো না, চঞ্চল পায়ে চলে আসলো নিজের রুমে। ফোনটা ধরতেই স্পর্শের মেসেজের দিকে চাইল, সাথে সাথে রেগে বন্ধ করে দিল মোবাইল। দাঁতে দাঁত চেপে বলল, চন্দ্রবিলাস করতে ডেকেছিল, চোরের বিলাস করিয়ে ছাড়লো অসভ্য মেয়ে কোথাকার। আমাকে নিয়ে মজা করা, আমার ফিলিংসকে নিয়ে মজা করা, আবার মনে করিয়ে দেয় আজ নাকি মধুচন্দ্রিমা, চোরের চন্দ্রিমা আমার। সকাল 8টা। সর্দার বাড়ি বসার ঘরে বসে আছে মহিউদ্দিন শিকদার আর এবং তার ভাই। কিছু মিষ্টি নিয়েই এই প্রথমবার আত্মীয়তার খাতিরে ছুটেছেন সেই বাড়িতে। সামনেই থমথমে মুখে বসে রয়েছে শামসুল সর্দার। মহিউদ্দিন শিকদার বললেন, দেখুন ভাই সাহেব, ছেলে মেয়ে দুটো নিজের ইচ্ছায় দুজন দুজনকে বিয়ে করেছে। এটা আপনি কেন আমরাও জানতাম না। যাই হোক, পরিস্থিতির চাপে কালকে মেয়েটাকে নিয়েও গেছে। আমি জানি আপনার খারাপ লেগেছে, কিন্তু তাই বলে তো মেয়েকে অস্বীকার করা যায় না। আমরা আজকে আনুষ্ঠানিকভাবে ওদের বিয়েটা পড়াতে চেয়েছিলাম। বাবা হিসেবে আপনার তো থাকা উচিত স্পর্শীমার কাছে, তাই নয়? ওর তো মাও নেই যে বলবে। মেয়েটা হয়তো এতদিন কষ্ট পায়নি, কিন্তু আজ বিয়ের দিনে একদম একা থাকবে, এতে ভীষণ খারাপ লাগবে। আপনাদের দাওয়াত দিয়ে গেলাম, অবশ্যই আসবেন। যখন একা নাচতে নাচতে বিয়ে করতে পেরেছে তখন আমাদের প্রয়োজন কি? ও এই বাড়ির কেউ না। স্যার, আপনাকে আমি সম্মান করি, দয়া করে সম্মানটা নষ্ট করবেন না। এবার আসতে পারেন, যা বলতে এসেছিলেন শুনে নিয়েছি। শোভম রুম থেকে বের হতে বের হতে কথাটা বলল। হতাশ হলেন মহিউদ্দিন শিকদার। শামসুল সর্দারকে নীরব দেখে আর কিছু বলতে পারলেন না, চুপচাপ বেরিয়ে এলেন সেখান থেকে।